তোমরা কি মনে করো ফেসবুকে শুধু 24 ঘন্টা কাজ করলে কাজ হয়? ঘরের মধ্যে 24 ঘন্টা কাজ হয় না? সকাল থেকে দুপুরের কাজটা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, তারপর দুপুর থেকে রাত্র পর্যন্ত কি কি কাজ করি একটু দেখে নাও, তাহলে জেনে যাবে যে ঘরেও 24 ঘন্টা কাজ হয়।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো সকাল থেকে দুপুর পর্যন্ত পার্ট ওয়ানে আমি কী কী করি। তারপর কিন্তু দুপুরবেলা একটু রেস্ট করে নিই, খাওয়ার পর একটু 5-10 মিনিট মোবাইলটা ঘাঁটি, যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, ওইখানেও কিন্তু টাইমলি পোস্ট করতে হয়, তোমরা সবাই জানো। তারপর কিন্তু যা যা সবজি আনা হয় সকালবেলা বলো বা রাত্রিবেলা বলো, এগুলো কিন্তু আবার সুন্দর করে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখি। তারপর কিন্তু আরও অনেক কাজ থাকে। তারপরে আমি কাজটা করি যেটা হচ্ছে তোমার মশলা ঢুকিয়ে রাখা, এটা সবসময় করতে হয় না, মাঝে মধ্যে করতে হয়। ডিব্বাগুলি খালি হয়ে গেলে এগুলোকে আবার সুন্দর করে পূর্ণ করে সুন্দর করে আবার ডিব্বাগুলিকে সাজিয়ে রাখতে হয়। তারপরে কিন্তু বাকি যে মশলাগুলো থাকে এটা কিন্তু আমি সুন্দর করে গার্ডার বা রাবার বলো এগুলো দিয়ে আবার রেখে দিই। সবগুলো আমি ঢেলে রাখি না, কারণ সবগুলো একসঙ্গে ঢাললে কিন্তু সবগুলো শেষ হয়ে যাবে। তারপর কিন্তু এরকম করতে করতে প্রায় 3টা 3:30 বেজে যায়। তারপর কিন্তু আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়ি, তারপর একটু ঘুমিয়ে যাই, সবসময় ঘুমাই না। তো এই দেখো ঘড়িতে 4টা বেজে গেছে, 3:30। তারপর আমি ঘুম থেকে উঠে গেলাম। হ্যালো, গুড নুন সবাইকে, আর গুড ইভিনিং হয়ে যাবে একটু পরে, যেহেতু 4টা বেজে গেছে। তারপর কিন্তু আমি যে সকালবেলা রান্না করেছিলাম এগুলো সুন্দর করে আমি আবার জাল দিয়ে দিই, যেহেতু গরমকাল, শীতকালেও জাল দিতে হয়, গরমকালে কিন্তু অনেকবার জাল দিতে হয়। তারপর দেখো সুন্দর করে সূর্য মামা অস্ত চলে যাচ্ছে। তারপর কিন্তু ছাদের মধ্যে উঠে আমি গাছের মধ্যে জল দিয়ে দিই, যেহেতু গরমকাল রোজই জল দিতে হয়, তো আমি যখনই ছাদে যাই এই গাছগুলিকে আমি একটু জল দিয়ে দিই। তারপরে দেখো ছাদের মধ্যে যে সকাল সকাল আমি রোদে দিয়েছিলাম কাপড়গুলো, তো এইগুলা কিন্তু আবার তুলে নিয়ে আসি, ঠিক আছে। এই দেখো আমার কাপড় তোলা হয়ে গেছে। তো এইবার আমি সিঁড়ি দিয়ে নামছি। তো এমন করতে করতে কিন্তু 3:30 4:30 বেজে যায়। দেখো আমি ঘেমে পুরো ছাই হয়ে গেছি, গরম বলে কথা তাই তো। তারপরে কিন্তু ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, আবার ঝাড় দিয়ে দিই, তারপর কিন্তু আবার মুছে নিই, তারপর একটু আমি চান করে নিই, যেহেতু ঘেমে গেছি পুরো, চান তো করতে হবে। তারপর গঙ্গা জল ছিটিয়ে দরজার সামনে দিয়ে দিই। গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু সন্ধ্যাবাতির টাইম হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু ধূপধুনা দিতে হয়, এটা সব মেয়েরাই দেয়, সব মারাও দেয়। তো ধূপধুনাটা আমি দেখো সুন্দর করে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, প্রায় 6টার সময় কিন্তু আমি সন্ধ্যাবাতি দিয়ে দিই। তারপর দেখো আমি একটু যেহেতু সিঁদুরটা মুছে গেছে, আমি একটু শ্যাম্পু ট্যাম্পু দিলে তারপর কিন্তু সুন্দর করে আবার সিঁদুরটা পরে নিই। তারপরে কিন্তু কোনো কিছু আমি করি না, একটু সময় আমার যে বাগিটা আছে ওকে খাবার দেই, ওকে বা দু তিনবার তো খাবার দিতে হয়, তো ওকে একটু নিয়ে একটু আদর টাদর করি। আদর টাদর করার পর কিন্তু তারপরে কিন্তু আমার প্রায় 7টা টাইম হয়ে যায়, এই টাইমে আমি লাইভে আসি, সবসময় আসি না, মাঝে মধ্যে। তারপর দেখো আমার বর এসে গেছে, বর এসে কিন্তু এখন প্রায় 9টা, মানে 8:30, 9টার দিকে আমি আবার ভাত বসাই। তো এখানে কিন্তু ক্যামেরাটা আমার বরই করছে, যেহেতু ভিডিও বানাতে হবে, ব্লগেরটা বানাতে হবে, তার জন্য আমি এখানে বরকে দিয়ে ভিডিও ক্যামেরাটা করাচ্ছি। তারপরে কিন্তু আবার যা যা তরকারি ছিল সেগুলো আবার জাল দেওয়া, যদি কোনো কোনো কিছু রান্না করতে হয় সেগুলো আমি করে নিই, ভাজা বলো বা অন্য কোনো তরকারি হলে আমি সেটা রান্না করে নিই। এটা তোমরা সবাই করো। তারপর কিন্তু এরকম করতে করতে 9টা, 9:30 বেজে যায়। তো 10টা, 10:30টার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়। খাওয়া হওয়ার পর কিন্তু আমরা আবার কিন্তু একটু মোবাইলটাকে নিয়ে বসি, যার জন্য আমি সবাইকে রাত্রেবেলা টাইম দিতে পারি না, অনেকের লাইভে আমি যেতে পারি না, কারণ রাতের বেলাও অনেক কাজ থাকে, সকালবেলার থেকে রাতের বেলা বেশি কাজ থাকে। যখন বর আসে তখন কিন্তু বরকে টিফিন বানিয়ে দিতে হয়। তারপরে কিন্তু আমি আবার রাতের বেলা সবজি কেটে নিই। সকাল সকাল সবসময় সবজি কাটা হয় না, তো যেই যেইগুলো হার্ড থাকে সবজিগুলো সেগুলো আমি আগের থেকেই কেটে রেখে দিই ফ্রিজের মধ্যে। সবসময় হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয় যখন ওর একটু তাড়াতাড়ি অফিসে যেতে হবে, তখন কিন্তু আমি আগের দিনই এই তরকারিগুলো, সরি, সবজিগুলো আমি কেটে রেখে দিই। আর যদি মনে করো অফিস টাইমে অফিসে যেতে হবে, তখন কিন্তু আমি যেদিন রান্না হবে সেদিনই কিন্তু আমি সবজি কেটে সুন্দর করে ধুয়ে নিই। এই দেখো আমি, তারপরে কিন্তু আমার এরকম করতে করতে প্রায় রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের ঘুমের টাইম এসে পড়ে। তো 12টার মধ্যে কিন্তু আমরা ঘুমিয়ে পড়ি। ধন্যবাদ সবাই।